আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা একটা সাড়ে বারো টন ডায়ার, এটা একটা সাড়ে বারো টন ডায়ার আমাদের এম্পিয়ার নিতেছে বর্তমানে এখনকার একুশ, ম্যাক্সিমাম এম্পিয়ার নিব পঁচিশ, ম্যাক্সিমাম এম্পিয়ার পঁচিশ এম্পিয়ার নিব। আর কম্প্রেসার দেখেন, কম্প্রেসার হইলো এটা আমাদের ডানফোস্ট কম্প্রেসার। আমাদের এই সাকশন পাইপের মধ্যে লিকেজ ছিল, আমরা এই সাকশন পাইপের মধ্যে লিকেজ পাইছি, সাবানে ফেনা দিয়ে সাকশন পাইপটা আমরা চেক দিতেছি। এখনকার লিকেজ রিফায়ারিং করা হয়েছে, নাটটা লুজ ছিল, আমরা টাইট দিছি। এখনকার বর্তমানে সে জায়গায় লিকেজ নাইকে, আমরা লিকেজ পাই নাই। এটা একটা ডানফোস্ট কম্প্রেসার, আর এটা হচ্ছে S P switch, S P high pressure থেকে কম্প্রেসার টিপ করছে, লিকেজ থাকার কারণে গ্যাস চলে গেছিলো। আমরা এখনকার এই যে গ্যাস চার্জ করছি, এখনকার বর্তমান gas charge complete four zero four gas, এটা গ্যাস নাম্বার হলো ফোর জিরো ফোর, ঠিক আছে। আর এটা এটা হলো কন্ডেন্সার সাইড, এটা হলো কন্ডেন্সার, আর এটা হলো ইভাপোরেটর চেম্বার, ইভাপোরেটর বা চেম্বার বলতে পারেন। আর এখনকার এই যে আমাদের ইয়ার ইনপুট লাইন আর এই আউটপুট লাইন ডায়াল। আসসালাম।